আমরা আমাদের সমাজে লক্ষ্য করলে প্রায়ই একটা বিষয় দেখতে পারি, সে বিষয়টি হচ্ছে পৈতৃক জমি দখল, ভাই বোনের মধ্যে বিরোধ, এটা যেন লেগেই থাকে। ভাই বোনকে সম্পত্তি দিতে চায় না, বা বোন তার অংশের চেয়ে বেশি সম্পত্তি দাবি করে, বা এক ভাই বাবার কাছ থেকে বেশি সম্পত্তি লিখে নিয়েছে, বা নানান ধরনের সমস্যাই দেখা দেয় জমি সংক্রান্ত বিষয়ে। আজকে ঠিক তেমনই আমরা একটা বিষয়ে কথা বলবো, সেটি হচ্ছে পৈতৃক জমি যদি দখল হয়, ভাই বোনের মধ্যে যদি বিরোধ দেখা দেয়, তাহলে সেই ক্ষেত্রে আইনি প্রতিকারটা আসলে কি? চলেন আমরা একটা ছোট্ট ঘটনা নিয়ে আগে আলোচনা করি। ধরে নিন ময়মনসিংহের ছোট্ট একটি গ্রামে বাবা আব্দুল করিম মারা যাওয়ার পর তার রেখে যাওয়া ছয় বিঘা পৈতৃক জমি নিয়ে শুরু হয় একটি বিরোধ। বড় ভাই শহীদুল হক জমির সব কাগজপত্র নিজের কাছে রেখে দেয়, আর ছোট বোন রুকসানা দেখে সে যেন এই বাড়ির আর কেউই নয়। একদিন বোন আসে বাবার বাড়িতে, এসে দেখে ভাই তার অংশের জমি থেকে ধান কেটে ঘরে তুলছে। তখন রুকসানা কাঁদতে কাঁদতে তার ভাইকে বলে, ভাই এটা তো আমার অংশ, এটা তো আম্মার অংশ ছিল, এখন আম্মা মারা যাওয়ার পর বা মা বাবা মারা যাওয়ার পর এখন তো এটা আমার অংশ, তুমি কেন আমার ধান কেটে নিচ্ছ এবং আমার দলিল কেন তুমি ফিরিয়ে দিচ্ছ না? ভাই রেগে গিয়ে বলল, মেয়ে হয়ে তুই জমি নিয়ে কথা বলিস কেন? বাবা জীবিত থাকতেই বলে গেছে সব আমার নামেই হবে। এমন ঘটনাই আমরা প্রায়ই সমাজে দেখতে পারি। এখন এমন ঘটনা যদি ঘটে, যদি কোনো ভাই তার বোনকে এভাবে ঠকায় বা ভাই হয়ে ভাইকে ঠকায়, তাহলে সেই ক্ষেত্রে আপনি আইনি প্রতিকারটা আসলে কিভাবে পাবেন? রুকসানা বা যে কোনো বোনকে, বোন কি পৈতৃক সম্পত্তিতে অধিকার নেই? অবশ্যই তার পৈতৃক সম্পত্তিতে অধিকার রয়েছে। সে বোন কারণে যে সে সম্পত্তি পাবে না এমন কোনো কথা নেই, সে সম্পত্তি পাবে। মোট যদি এক বোন হয় তাহলে সে হাফ সম্পত্তিটা পাবে, আর ছেলে সব সময় দ্বিগুণ সম্পত্তি পাবে। ভাই সব সময় দ্বিগুণ সম্পত্তি পায় এবং বোন ভাইয়ের অর্ধেক সম্পত্তি পায়, এটাই আমরা সবাই জানি। বাবা মারা যাওয়ার পর ভাই যদি সব জমি দখল করে নেয় তাহলে বোন কি করবে? বোনের আসলে করণীয়টা কি এই ক্ষেত্রে? আসলে আমরা একটু বুঝি আগে পৈতৃক সম্পত্তিটা কি। পৈতৃক সম্পত্তি বলতে আমরা কি বুঝি? যেসব সম্পত্তি বা জমি পূর্বপুরুষ থেকে উত্তরাধিকার সূত্রে পাওয়া যায় সেগুলোকেই বলা হয় পৈতৃক সম্পত্তি। অর্থাৎ বাবা মারা গেলে তার স্ত্রী, পুত্র, কন্যা সবাই আইনের চোখে উত্তরাধিকারী হিসেবে বিবেচিত হয়। মেয়ের অধিকার ইসলামী ও দেওয়ানি আইনে সুনির্দিষ্টভাবে রয়েছে।
এই ক্ষেত্রে বাংলাদেশে মুসলমানদের উত্তরাধিকারী আইন হলো ইসলামী শরিয়া আইন অনুযায়ী এখানে মেয়ের অধিকার স্পষ্টভাবেই নির্ধারিত করে দিয়েছে। যদি বাবা মারা যদি বাবা মারা যান এবং পুত্র ও কন্যা উভয়ই জীবিত থাকে, তাহলে মেয়ে পাবে পুত্রের অর্ধেক সম্পত্তি। যেমন যদি এক ছেলে এবং এক মেয়ে থাকে, তাহলে ছেলে পাবে দুই অংশ এবং মেয়ে পাবে এক অংশ। আমরা যদি রেফারেন্স হিসেবে দেখতে চাই, তাহলে এটা রয়েছে Muslim Family Law Ordinance nineteen sixty one এবং ইসলামিক ল অফ ইনহেরিটেন্সে আমরা এ বিষয়গুলো স্পষ্টভাবে দেখতে পাবো। ভাই যদি দখল করে রাখে, ভাই বোনের সম্পত্তি দখল করে রাখছে কিন্তু বোনকে তার প্রাপ্য সম্পত্তি এবং প্রাপ্য অধিকার ফিরিয়ে দিচ্ছে না, সেক্ষেত্রে বোন কি করতে পারে? ভাই যদি জোর করে পুরো জমি নিজের নামে রাখে বা বোনকে বঞ্চিত করে ফেলে একান্তভাবেই, সেই ক্ষেত্রে বোনের করণীয় হচ্ছে তিনি উত্তরাধিকারের একটা সনদ সংগ্রহ করবেন। ইউনিয়ন পরিষদ বা পৌরসভা থেকে উত্তরাধিকার সনদ বা ওয়ারিশান সার্টিফিকেট সংগ্রহ করবেন, যেখানে বাবার মৃত্যুর পর সকল উত্তরাধিকারীর নাম থাকতে হবে। তার পরবর্তীতে ধাপ হচ্ছে তিনি বন্টন মামলা করতে পারবেন। যদি ভাই ভাগ দিতে না চায়, সেই ক্ষেত্রে বোন সিভিল কোর্টে একটি বন্টন মামলা দায়ের করতে পারবে। আদালত জমির মূল্যায়ন ও দখলের হিসাব নিয়ে ভাগ নির্ধারণ করে দিবে। প্রযোজ্য আইন হচ্ছে the Partition Act eighteen ninety three, Civil Procedure Code C P C section nine and fifty four. পরবর্তী ধাপ হচ্ছে জমি রেকর্ড বা সংশোধন করা। ভাই যদি একা জমি নিজের নামে খতিয়ান বা মিউটেশন করে ফেলে, সেই ক্ষেত্রে বোন এসিল্যান্ড অফিসে যাবে, গিয়ে একটি অভিযোগ দায়ের করবে এবং আদালতের আদেশ অনুযায়ী নিজের অংশটুকু পুনরুদ্ধারের জন্য আবেদন করবেন। যদি ভাই ভয় দেখায় বা হুমকি দেয়, সেই ক্ষেত্রে বোন আসলে কি করবে? বোন থানায় গিয়ে একটি জিডি করতে পারে। প্রয়োজনে নারী নির্যাতন বা ভয়ভীতি প্রদর্শনের অভিযোগে একটি মামলাও দায়ের করতে পারবেন। পেনাল কোড আঠারোশো ষাট সেকশন পাঁচশো তিন এবং পাঁচশো ছয় অনুযায়ী তিনি মামলা দায়ের করতে পারবেন। কিন্তু কোনো কারণে যদি ভাই তার বোনের জমি বিক্রি করে দিল, সেই ক্ষেত্রে কি হবে? ভাই যদি গোপনে পুরো জমি বিক্রি করে ফেলে, সেই ক্ষেত্রে বোন আদালতে ঘোষণামূলক মামলা করতে পারবে যে বিক্রয়টি অবৈধ এবং তার অংশ বাতিলযোগ্য। এটি রয়েছে Specific Relief Act আঠারোশো সাতাত্তরের সেকশন ফর্টি টুতে। আমি যদি আরেকটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাতে চাই, তাহলে হচ্ছে ধরেন আদালতের কক্ষে আমরা সবাই উপস্থিত রয়েছি। বিচারক বলেন, রুকসানা বেগম, আপনি পৈতৃক সম্পত্তির উত্তরাধিকারী এবং ভাইয়ের একক দখল আইনসম্মত নয়, তাই আদালত আপনার একের তিন অংশ সম্পত্তি ঘোষণা করছে।
ন্যায়ের জয় হলো, আইনের মাধ্যমে অধিকার ফিরে পেল রুকসানা। মামলাটি কিন্তু এভাবেই শেষ হয়ে যাবে। শেষ কথা হিসেবে আমি বলতে পারি, পৈতৃক জমি শুধু ভাইয়ের একার নয়, বোনেরও তাতে সমান অধিকার রয়েছে। আইনের আশ্রয় নিলে অধিকার ফেরানো সম্ভব। নীরব থাকলে অন্যায়ই বাড়বে, তাই আপনাকে অবশ্যই রুখে দাঁড়াতে হবে। সব সময় ন্যায়ের জয় হোক। আমি আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি অবশ্যই আপনারা আমাকে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আর আমার চ্যানেল Law Informer বিডিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।